কি অবস্থা?
এই তো স্যার আলহামদুলিল্লাহ। স্যার ইংলিশ ভোকাবুলারি এগুলো কোথা থেকে শেখা যায়? কেউ বলছে আপনি ডিকশনারি পড়ুন, কেউ বলছে অক্সফোর্ডের বই পড়ুন, কেউ বিভিন্ন ধরনের বইয়ের কথাও শুনছি। কিন্তু স্যার আমি আসলে এমন একটা বই চাই যেখানে একদম শুরু থেকে অ্যাডভান্স ভোকাবুলারি সব পাবো, এরকম একটা বই সাজেস্ট করুন আমাকে।
হুম হুম আচ্ছা, প্রথম কথা হলো যে আমাদের ভোকাবুলারি শিখতেই হবে, কোনো ডাউট নেই।
হুম হুম
এখন বাজারে তো শয়ে শয়ে ভোকাবুলারি বই, আমি কি ডিকশনারি পড়বো না কোন বইটা আসলে পড়বো? আচ্ছা, তোমার কি মনে হয় এই যে কোন ভোকাবুলারিগুলো একজন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ লার্নার হিসেবে, আমি তো নেটিভ স্পিকার না, তাহলে আমার এই আমি যে বাংলাদেশি হিসেবে আসলে কোন ভোকাবুলারিগুলো পড়া উচিত, এটা নিয়ে কি কোনো রিসার্চ আছে পৃথিবীতে?
হুম আমার মনে হয় না।
আছে।
আচ্ছা,
কে করেছে? অক্সফোর্ড করেছে।
ওকে।
ঠিক আছে, এই অক্সফোর্ড গবেষণা করে দেখেছে ফাইভ থাউজেন্ড ভোকাবুলারি, পাঁচ হাজার ভোকাবুলারি একজন মানুষের নন নেটিভ স্পিকারের সবচেয়ে জরুরি।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে, এইগুলোকে বলা হয় Oxford three thousand plus two thousand, একবারে ফাইভ থাউজেন্ড।
হুম হুম হুম
তাহলে এই ফাইভ থাউজেন্ড দিয়ে তোমার আসলে শেখা শুরু করা উচিত।
শুরু করা উচিত। আচ্ছা।
সেই সাথে তুমি তো স্টুডেন্ট, তোমার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো অক্সফোর্ড ফ্রেজাল একাডেমিক লেক্সিকন।
হুম। আচ্ছা।
মানে পড়ালেখার জন্য কিছু শব্দ আছে যে শব্দগুলো লাগবেই, তাহলে এই শব্দগুলো তোমার জরুরি।
হুম।
তাহলে এই শব্দগুলো তুমি কোথায় পাবা? এমন কি কোনো বই আছে যে বইয়ে এই শব্দগুলো বাংলা করে দেয়া আছে, এগুলোর প্রোনাউন্সিয়েশন দেয়া আছে, এগুলোর সিনোনিম দেয়া আছে, এগুলোর বা ইংলিশে ইউজ দেয়া আছে, এরকম কোনো বই আছে?
আমি তো এখন পর্যন্ত দেখিনি।
আছে, সেটা হলো আমাদের Oxford, the Oxford vocabulary in Bangla. এইখানে তুমি যেটা বলতেছেন একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল, এখানে দেখো A one, A two, B one, B two, C one, মানে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ভোকাবুলারিগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। C one.
শুধু ভোকাবুলারিগুলোই দেয়া নাই, সেই সাথে ভোকাবুলারির প্রত্যেকটা ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন দেওয়া আছে, IPA দেওয়া আছে, এবং সেগুলোর বাংলায় প্রোনাউন্সিয়েশন দেওয়া আছে, সেগুলোর বাংলা মিনিং দেওয়া আছে, বাংলা সিনোনিম দেওয়া আছে, ইংলিশে সিনোনিম দেওয়া আছে, এবং ইংরেজিতে সিম্পল সেন্টেন্স এগুলোর কি দেওয়া আছে, ব্যবহার দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা। অর্থাৎ স্যার আমরা যারা হচ্ছে যে খুব সহজে উচ্চারণ করতে পারছি না তাদের জন্য খুব সুবিধা হলো।
হুম হুম তাদের জন্য সুবিধা আছে। আপনি, আমি তো বারবার বলছি যে আপনি যদি রিডিং পড়তে পারেন ইংরেজিতে এবং বাংলায়, তাহলেই আপনি আমাদের এই বই থেকে উপকৃত হবেন। এই বইটা তাহলেই আপনার জন্য। এরপরে কি আছে, এখানে আছে টোটাল পাঁচ হাজার ভোকাবুলারির সিনোনিম সহ দেয়া দেওয়া আছে। এছাড়া the Oxford phrasal academic লেক্সিকনের ছয়শো শব্দের একটা লিস্ট দিয়ে দেওয়া আছে, যে এই লিস্টগুলো কিন্তু হাইলি রিসার্চড, যে আমাদের এই পাঁচ হাজার আর ছয়শো ওয়ার্ডই আসলে আমাদের বেসিক থেকে লাগবেই, একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত।
আচ্ছা।
সেগুলোও কি করে দেওয়া আছে, সেগুলোর word, Bangla pronunciation, Bangla meaning, synonym এবং সিম্পল সেন্টেন্স বলছি। তাই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, আপনারা যারা ভোকাবুলারি নিয়ে টেনশনে আসেন, আর টেনশনের কোনো দরকার নেই। চলে আসুন বেস ক্যাম্পে এবং সংগ্রহ করুন আমাদের Oxford vocabulary in Bangla level A one to C one with OPAL. আর চলে আসুন আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে, কারণ আপনার সফলতা শুরু এখানেই।